আমার আমি আরকি ঠিক আছে এবং তো আমার আম্মু ছিল যে ক্যাশিন তো নিয়ে আসার জন্য তো আমি আনছি আমাদের পার্শ্ববর্তী হোসেন মিয়া যে দোকানটা ওই দোকান থেকে আমি আনছি তো হয়তো আনার সময় হয়তো আমার বোতল হয়তো ছিদ্র ছিল বা যেটাই হোক হয়তো পড়তে পারে ঠিক আছে কিন্তু হয়তো আমি জানি না কিন্তু পরবর্তীতে সাড়ে আটটা বা নয়টার দিকে যখন এটার গন্ধটা বেরোচ্ছে আমি আসলে ওই খেয়ালের ভুলে জিনিসটা আমার গার্ডিয়ানকে জানাইতে ভুলে গেছে ঠিক আছে পরবর্তীতে হয় আমার আম্মু যখন ক্যারোসিন আমাদের লাথি করে যখন দিতে গেছে তখন আমার আম্মু বলতেছে যে এটা ক্যারোসিন তো আমরা আনছি কিন্তু আমরা তো বলতে তো ভুলে গেছে। তো এই হচ্ছে বিষয় তবে আমরা সবাই ভালো আছি আমাদের কোনো অসুবিধা নাই আমাদের পাড়া প্রশিষ্ট পাড়া প্রতিবেশীরা যারা আছে সবাই আমাদেরকে অনেক সহযোগিতা করে সবাইকে আমরা ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় আমরা ভালো আছি এটা নিয়ে আসলে কোনো বিভেদ মানে কোন বিভেদ নাই সরকারি কলেজে আমি অনার্স ফাইনাল ইয়ার পড়াশোনা করতেছি অ্যাকাউন্টিং এর উপর আমি অনার্স করতেছি দেখো কেরাসিন কাল লে গিয়েছিল তো আমরা ধারণা করতেছি যে আমার বোতলটা কোনোভাবে কোনো হয়তো ফাটা ছিল বা কিছু ছিল এজন্য হয়তো ক্যারোসিন হয়তো বেশি পড়তে পারে বেশি পড়লে রাস্তা দিনে সুদূর বেশে কি ভাবে গেল চতুর পাশে কোনো বন্ধ বেরোনো আমরা রাস্তার এক পাশে আমরা গন্ধটা পাইছি এ হচ্ছে বিষয় আর কি গন্ধ পাওয়ার পরে কি আপনারা মেম্বার কে না গন্ধ পাওয়ার পর আমি মেম্বারকে জানাই নাই আমার মেম্বারকে কে জানাইছে আমাদের বাড়ির একজন মেম্বার ওনার নাম হচ্ছে চন্দন শাহ বদম বলে উনি মেম্বার কে জানাইছে তবে আমি সেটা বলতে

হৃদম সাহা ওরপে যখন তার জীবনে প্রথম কেরোসিন তেল আনতে গিয়ে মন্দিরের সামনে হয়তো কয়েক ফোটা কেরোসিন তেল পড়ছে জীবনের প্রথম কেরোসিন তেল আনতে গেছে সে কখনো কেরোসিন দেখে নাই লাঠিতে উলিয়ে ধরছে উলির জন্য কেরোসিন তেল আনতে গেছে তার আগে শক্তি ছিল না যে সে যে কেরোসিন আনছে হয়তো অনেক সবাই আমরা বলতেছি যে কেরোসিনের গন্ধ কেরোসিনের গন্ধ তখন আমাদের বাড়ির সামনে একজন লোক ছিল চৌধুরী মিয়া ওনারে নিয়ে দেখাইছে তারপরে আস্তে আস্তে প্রচারে গেছে পরের দিন যখন সকালবেলা সে আপনার উলিতে যখন ক্যারোসিন তেল দিতে গেছে তখন এর মনে পড়ছে যে এর তেল তো আমি এনেছি আমরা এই জন্য সবাই কাছে ক্ষমা আমাদের এলাকার সাম্প্রদায়িক কোনো কোন সমস্যা নাই আমরা খুব ভালোভাবে হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে মিলেমিশে চলতেছি আমার বাড়ির থেকে তিরিশ চল্লিশ দূরে মসজিদ

এই কথা আব্দুল অনেকে সবাই হের ভাই করেন এখন আমরা হাতের লাগে উল্টা উল্টা করি এখানে সার্কেল এসুয়ে উনি উনিও বলছে যে হোলের গোয়া হইতে তিনটা পর্যন্ত এখানে কোন গোটা বেহারিও নাই গোটা নাই আমরা এখানে যারাই আছে হিন্দু মুসলমান সবাই একজনের সাথে একজন মিলিমিশি কারো কোনো কখনো সমস্যা হয় নাই এখন যদি এখানে হিন্দু সমাজের কোনো লোক থাকতো তাহলে মনে করেন আগতুন বিচারি আমার কাছে বেশি ইয়ে হতো বেশি করতো হাতের মনে করেন না দাদা এখন বিচার করি না একটু অপেক্ষা করেন আমরা মানে হিন্দু লোক

না না মানে একটু পরিস্থিতি আমার নাম সন্দীপ সাহা পিতা মন সাহা ঘটনাটা তো আমি গত শুক্রবার থেকে শুক্রবার এক সপ্তাহ বাড়িতে নাই আমার পরিবারের কেউ নেই তারপর মনে করেন তো আসার পথে এক বাড়িতে ঢুকলাম মেয়েরা বললো যে আপনাদের মন্দিরে আগুন লাগাতে আপনি কিছু জানেন কিনা এইটা দোকানে নাকি শালি শেষে মেম্বার স্যার আসিল আমি বাড়ি জপন পোলাটা নাকি দোকান থেকে ক্যাটেশন এই ঘটনাটা ঘটে আর মেম্বারে এইটা চাপা দিয়ে দিয়েছে আমি এইটাই পর্যন্ত জানছি এরপর আমি কারো কাছে জিজ্ঞাসাবাদ করি না আমি কত এক বাড়িতে অনুভব মুসলিম দীর্ঘদিন যাব হিন্দু মুসলমান কোন প্রকার সমস্যা নাই আমরা সম্প্রীতির মধ্যে আমরা বসবাস করতে পারি এখন এগুলো ঘটনাটা কিসে ব্যাপারটা একটু দেখবেন মানে ঘটনাকারী কি এখন কাকে এটার সাথে জড়াইব